নমস্কার বন্ধুরা, আজ রান্না করে দেখাবো খুবই স্পেশাল মুসুর ডালের রান্না।
দুপুরের খাবারে ভাতের সাথে এরকম ডাল থাকলে আর কিছুই লাগে না। আজকের এই স্পেশাল ডালটা আমরা সবাই খুব সহজে আর অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবো।
নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি।
এখানে আমি মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি আর এদিকে জল বসিয়ে দিয়েছি।
তো দিয়ে দিচ্ছি মুসুর ডাল। এরকম করে একবার নাড়িয়ে দিতে হবে। এরপরে ডালটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। দেখো জলটা ফুটে উঠেছে। এবারে ডালের যে ফেনাগুলি রয়েছে এগুলি আমি হাতা দিয়ে তুলে নেব। এখানে আমি কয়েকটা বিনস নিয়েছি, তো আমি ছোট ছোট করে কেটে নেব। তো দেখো আমি কেটে নিয়েছি, এগুলি এখন আমি ভাজা করে নেব। তো দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে। একটা কাটার সাহায্যে আমি এভাবে ডালটাকে মিক্সড করে নেব। তো ডালটা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি বিনসগুলি ভেজে নেব। দিয়ে দিচ্ছি বিনস, দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। তো এভাবে নাড়াচাড়া করে একটু ঢেকে দেব, তাহলে বিনসগুলি ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
তো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবার নাড়াচাড়া করে নেব।
তো বন্ধুরা দেখো বিনসগুলি সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব।
ডালটাকে আরও টেস্টি করার জন্য আমি সম্বার দিয়ে দিব। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। এখানে তোমরা চাইলে তেজপাতা দিতে পারো, তেজপাতা আমি দিব না, আমার ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কেটে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। আর তোমরা কিন্তু শুকনো লঙ্কাটা দিয়ে দিবে, আমার কাছে এখন নেই, আমি দিলাম না। শুকনো লঙ্কাটা দিলে ভালো হয়। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরপরে আমি ডালটা দিয়ে দেবো। তো এরপরে দিয়ে দেবো ভেজে রাখা বিনস। আবারও এভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এরপরে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা তোমরাও একদিন বাড়িতে ট্রাই করো, আশা করছি খেতে ভালো লাগবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।